অল্প কয়েক টুকরা মাংস নিলেই এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা কিন্তু গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস সব কিছু দিয়ে করতে পারবেন। এটা মাংসটাকে ঝুরা করে নিচ্ছি, প্রথমে সিদ্ধ করে নিয়েছি শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে, আর কোনো মশলা দিইনি। তো এখানে কিন্তু আমি হাত দিয়েই ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায় থেতো করেও নিতে পারেন, কিন্তু হাতে ছাড়িয়ে নিলে আমার কাছে মনে হয় কি জানেন, এটা যেহেতু সেদ্ধ মাংস খুব দ্রুতই গলে যাবে। তো ভালোভাবে এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি মাংসগুলোকে। আর এই একটা রেসিপি দিয়ে আপনার পুরো খাবার হয়ে যাবে পুরো পরিবারের, মাত্র কয়েক টুকরা মাংস দিয়ে। এত বেশি মাংসেরও প্রয়োজন নাই যদি আপনার পরিবারে মেম্বার কম থাকে। যাই হোক, কথা বলতে বলতে মাংসগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার রান্নাটা বসিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, কারণ তেল হচ্ছে আমার যেহেতু মাংস যতটুকু সেই আন্দাজে কিন্তু তেলের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ মাংসটা ভাজা ভাজা হলে খেতে বেশি ভালো লাগে। এদিকে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর দুটা তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপর হচ্ছে বাটা মশলাগুলো দিয়ে দিব। বেরেস্তাও করে নিতে পারেন চাইলে, বেরেস্তা করে নিলে ফ্লেভারটা আরও সুন্দর হয়। তো এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে জিরা বাটা, আদা বাটা, সব কিছুই কিন্তু অল্প অল্প করে দিয়েছি, কারণ যেহেতু মাংসের পরিমাণটা অনেক কম। আর আপনারা চাইলে কিন্তু মাংসটা সেদ্ধ করার সময়ও কিন্তু হালকা আদা বাটা, রসুন বাটা ব্যবহার করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো লাগবে টেস্টটা। তো যাই হোক, যদি বেশি ঝামেলা না করতে চান তাহলে শুধু লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেবেন। তো যাই হোক, এইদিকে আমার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথমে বাটা মশলাগুলোকে একটু কষিয়ে নিয়েছি, কারণ বাটা মশলাটা একটু কাঁচা কাঁচা গন্ধ লাগে যদি ভালো করে কষিয়ে না নেওয়া হয়। আর এদিকে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে গরম মশলা গুঁড়ো। আমি গরম মশলা গুঁড়োটা একটু কেনা প্যাকেটেরটা ব্যবহার করি সবসময়, কারণ যেহেতু একটু সময় স্বল্পতা থাকে, আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, তো সেই জন্য কিন্তু আমি একটু কেনাটাই ব্যবহার করি। রাঁধুনি ব্র্যান্ডেরটা অনেক ভালো। আমি কিন্তু প্রমোশন করি না, কিন্তু আমি যেটা ব্যবহার করি সেটাই আপনাদের কাছে বলে দিলাম। আর আপনারা চাইলে কিন্তু বাসায় তৈরি করা গুঁড়া মশলাটাও ব্যবহার করতে পারেন গরম মশলার। আর এদিকে দেশি যে ছোটো সাইজের আলুগুলো আছে সেগুলো সেদ্ধ করে ফাটিয়ে নিয়েছি। এগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ হচ্ছে আমি খুবই ব্রিফলি দেখাবো আজকের রেসিপিটা। চাইলে কিন্তু যে কোনো সময় আপনি তৈরি করে ফেলতে পারেন, কারণ আমাদের সকলের বাসায় কিন্তু মাংস থাকে। সলিড মাংসটা দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে এটা খেতে বেশি ভালো লাগে। তো আলু দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়েছি, কারণ আলুটা যেহেতু মানে আগে দেওয়া লাগবে, মাংস মানে সেদ্ধ করা আছে, কিন্তু আলুতে অনেক সময় মশলা না ঢুকলে খেতে ভালো লাগে না, অনেকেই খেতে পছন্দ করে না। যেমন আমার হাজব্যান্ডই আলুটা খুব একটা পছন্দ করে না, তো সেই জন্য কিন্তু আলুটাকে প্রথমে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর মাংসটা দিয়েছি। মাংসটা দিয়েও দুই তিনবার কষিয়ে নিব। আর গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার তরকারির টেস্টটা আরও ভালো আসবে। তো এদিকে আমি যেহেতু মানে একটু হালকা কুসুম গরম পানি ব্যবহার করেছি, কারণ আমার কাছে গরম পানি করা ছিল, সেটা ঠান্ডা হয়ে গিয়েছে রান্না করতে করতে, তো সেই জন্য কুসুম গরম পানিটাই ব্যবহার করা হয়েছে। আর এদিকে একটু কিউব করে রাখা হচ্ছে পেঁয়াজ দিলাম, আর হচ্ছে রসুন দিলাম, আস্ত রসুনগুলোই। আর দেশি রসুন যদি হয়ে থাকে তাহলে তো ওই আস্ত কোয়াগুলোই দিবেন, আর এই বড় রসুনগুলো হলে ছোট করে একটু দিতে পারেন। তো যখন রান্নার শেষ পর্যায়ে থাকবে তখন একটু কাঁচামরিচ ছড়িয়ে দিতে হবে, বেশি করেই দিবেন, কারণ কাঁচামরিচটা একটু সবুজ সবুজ থাকলে আমার কাছে ভালো লাগে, সেই জন্য লাস্ট পজিশনে দিয়েছি। পুরো পানিটা শুকিয়ে যেতে যেতে মাংসটা একটু ভাজা ভাজা হতে হতে হচ্ছে কাঁচামরিচটা সেদ্ধ হয়ে যাবে। আর একটু কাঁচা কাঁচা কাঁচামরিচটা দিতে না আমার কাছে ভালো লাগে, কাঁচামরিচটা সবুজ সবুজ থাকবে। এই মাংসটা যত বেশি ভাজা হবে খেতে তত বেশি ভালো লাগবে। তো আমি এই পজিশন পর্যন্ত দেখালাম আপনাদের সাথে, কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন।